আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Bangalir kitchen রুমে। Bangalir kitchen রুমের আয়োজনে আজকে থাকছে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারের রেসিপি। আমি চুলায় একটি কড়াই বসিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম গোটা শুকনো মরিচ, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দেবো 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়া। আপনারা যতটুকু জলপাই দেবেন ঠিক ততটুকু পরিমাণে মশলাটা দিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা এবং সাদা সরিষা বাটা। আমি প্রথমে দেখিয়েছিলাম রসুন কুচি করে, আদা কুচি করে এবং সাদা সরিষা পানি ভালো করে ধুয়ে আপনাদের দেখাইছিলাম। ওটা আমি ব্লেন্ডার করে এখানে অ্যাড করে দিয়েছি। মশলাটা 4-5 মিনিট ধরে এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা আমি দিয়ে আরও 4-5 মিনিট ধরে এভাবে করে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখানে আমি এখন অ্যাড করে দেব সামান্য পরিমাণে ভিনিগার। আচারের পানি নামে আমরা যেটা চিনি সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। রাঁধুনি ভিনিগারটা আমি ইউজ করছি, আপনারা সবাই রাঁধুনির ভিনিগারটা ইউজ করার চেষ্টা করবেন, এটা অনেক ভালো হয়। আমি এইখানে ভিনিগারটা দিয়ে আরও 2-3 মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। আচারটা দিতে গেলে মূলত মশলাটা আপনি যত কষাবেন তত আপনার আচারের ফ্লেভারটা ভালো আসবে এবং বেশি দিন রেখে খেতে পারবেন। আমি এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম জলপাইগুলা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিলাম। জলপাইগুলা দিয়ে আমি অনবরত 4-5 মিনিট এভাবে করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নটা। পাঁচফোড়নটা আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখছিলাম, যার কারণে ভাজাটা আর গুঁড়ো করাটা আপনাদের দেখাইলাম না। আপনারা সবাই পারবেন ইনশাল্লাহ, আমি জানি, যার কারণে পাঁচফোড়নটা ভাজা আর গুঁড়ো করাটা আপনাদের দেখাইনি। আমি পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এভাবে করে সব জলপাইয়ের সাথে পাঁচফোড়নটা মিশিয়ে নিলাম। নিয়ে 5-7 মিনিট ধরে এভাবে করে জাল করে নিয়েছি। দেখুন জলপাইগুলো একদমই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ফেটে গেছে। তারপরেও আমি আরও 5-7 মিনিট জাল করে নেব। আমার মূলত এই আচারটা দিতে 20 থেকে 25 মিনিট সময় লাগছে। আমি টাইম ধরে আচারটা দেইনি, তারপরেও আপনাদের টাইমটা বললাম এত সময় লাগে এই আচারটা দিতে। আমি দেখুন জলপাইগুলা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে। এখন আমি এভাবে করে একটু নাড়াচাড়া করে জলপাইটা আর এইখানে কোনো কিছু দিব না, এভাবে করে রেখে দেবো। আচারটা কিন্তু প্রায় রেডি হয়ে আসছে। আরও একটু সময় জাল করে এভাবে করে আচারটা আমি রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার জন্য। 2-3 ঘন্টা পরে এসে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমার আচারটা একদমই রেডি হয়ে গেছে। অল্প কিছু উপকরণ দিয়ে আর অল্প সময়ের ভিতরে জলপাইয়ের আচারটা আপনারা এভাবে দিয়ে নিতে পারবেন। আর অনেক দিন ধরে আপনারা এটা রেখে খেতে পারবেন। এটা রোদে দেওয়ার ঝামেলাই ছাড়াই এই আচারটা আপনারা বানিয়ে এভাবে রেখে দিতে পারবেন। আমি যে আচারের টিপসগুলা যেভাবে বলছি আর দিছি আপনাদের দেখাইছি, এভাবে যদি করেন আচারটা তাহলে আপনারা অনেক দিন সংরক্ষণ করে আচারটা খেতে পারবেন। রেডি হয়ে গেছে জলপাইয়ের আচারটা। আমি ঠান্ডা করে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ।
2-3 ঘন্টা পরে ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন রেডি হয়ে গেছে একদমই জলপাইয়ের আচার, টক ঝাল মিষ্টি আচার। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এভাবে করে সবাই আচার দিতে পারেন।